সাত সকালে এক যুবকের ঝুলন্ত দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্যের সৃষ্টি হল শিলিগুড়ি মহকুমার খড়িবাড়ির ওয়ারিশ জোতে। এদিন সকালে চাষের জমিতে কাজ করতে গিয়ে গাছের মধ্যে এক যুবকের ঝুলন্ত মৃতদেহ দেখতে পায় স্থানীয়রা। মৃতের নাম কিশোর কুমার রায়, তার বয়স 24 বছর। মৃত ওয়ারিশ জোতের বাসিন্দা। পরে খড়িবাড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বেশ কিছুদিন ধরেই মানসিক অবসাদে ভুগছিল মৃত যুবক। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
কি হয়ে মারা গেল বলতে, মানে আজকে তো সকালবেলা জানতে পারলাম যে সকাল 6টার দিকে জানতে পারলাম যে ও সুইসাইড করে মারা গেছে। ওদের বাড়ির থেকে মোটামুটি 200 মিটার দূরে একটা গাছের মধ্যে হ্যাঙ্গিং করছে আর কি, ঝুলে গেছে। তো সাধারণত ঠিক কেস জানি না কি হয়েছে না হয়েছে। হ্যাঁ, আমি এতটুকুই দেখলাম, এই এতটুকুই।
কখন জানতে পারলেন আপনার মা?
এই মোটামুটি 6টার দিকে আমি জানতে পারছি। আমার গ্রাম প্রতিবেশী, আমার দূর সম্পর্কের ভাস্তা হবে।
কোথায় মারা গেছে?
হ্যাঁ, ওই ওয়ারির জোত।
ওয়ারির জোত?
হ্যাঁ, ওয়ারির জোতে।
নাম কি, যে মারা গেছে?
নাম হচ্ছে কিশোর কুমার রায়। ওর বয়স মোটামুটি 24 বছর প্লাস হবে।
আপনার কি লাগে?
হ্যাঁ?
আপনার কি হবে?
আমার ভাস্তা হবে।
আপনার নাম?
আমার নাম কালিদাস রায়।
আমি তো জানি না, সকালবেলায় ঘুমে থেকে উঠে একটা ফোন আসলো, বললো যে এরকম ব্যাপার, হ্যাঁ, আমার সম্বন্ধীর ছেলে বলে গলায় দড়ি দিয়ে মারা গেছে। তারপর খবরটা শুনে গেলাম ছুটে, যাই আমার সম্বন্ধীকে বললাম কি ব্যাপার, কেন কালে রাত্রেবেলা কোথায় ছিল, কোথায় গেছিলো? বলে না, সন্ধ্যাবেলা তো বাড়িতে মন্দির আছে, পূজা দিল। তা তখন একটা বিয়ে বাড়ি আছে, আবার দুইটা বিয়ে বাড়ি আছে গ্রামের পাশে। তো মা বাবা দুজনেই বিয়ে বাড়িতে গেলো, বলে ছেলে তো যাবেই। ওরা বিয়ে বাড়ি থেকে আসে তো ঘুমায় পড়ছে, আর খোঁজ নেয় নাই ছেলে কি আছে কি না আছে না, ওটা খোঁজ নেয় নাই, এইটুকুই।
কি মনে হচ্ছে আপনার?
তো ছেলেটা একটু রোগা টাইপের ছিল তো, শরীরটা ভালো ছিল না, মানসিক তার আর কি, এরকম আর কি।
আপনার কি হবে?
আমার সম্বন্ধে ছেলে, আমি পিসা।
আপনার নাম?
পিসা, পিসা। আমার নাম সুন্দরলাল সিংহ।